চিন্ময়কাণ্ডের সাথে জড়িত যে সকল আইনজীবীরা আছেন তারা আজকে চট্টগ্রাম কোর্টের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন আদালতের সরকার হাসান শাহরিয়ারের আদালতে আত্মসমর্পণ করতে যাচ্ছেন। তার মধ্যে আমরা সর্বশেষ তথ্য অনুসারে এখনো পর্যন্ত প্রায় 63 জন আইনজীবী আত্মসমর্পণ করবে বলে আমরা জানতে পেরেছি। তবে এই সংখ্যাটা আসলে এখনো নির্দিষ্ট করে জানা যাচ্ছে না আসলে মোট কতজন আইনজীবী আসলে আত্মসমর্পণ করছেন। দর্শক, আপনাদেরকে একটু আদালত এলাকা থেকে একটু দেখাতে চাই। এখানে বর্তমানে নিরাপত্তার সাথে বিজিবি থেকে শুরু করে আর্মি এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। তাছাড়া সাধারণ মানুষ এবং উকিলদের সমাগম বেড়েছে। আমরা একটু সামনের দিকে একটু আপনাদেরকে দেখাতে চাই, আপনাদেরকে একটু সামনের দিকে একটু দেখাতে চাই আদালত প্রাঙ্গণের পরিস্থিতিটি। একটি আসলে বেশ অন্যান্য দিনের তুলনায় আজকে আদালতের প্রাঙ্গণ এলাকাটি ব্যস্ততা উল্লেখযোগ্য হারে একটু বেশি। এছাড়াও এই ঠিক আর কিছুক্ষণের মধ্যে যে সকল আইনজীবী চিন্ময়কাণ্ডের সাথে যে জড়িত ছিল, যে মামলাটি গত 29শে নভেম্বর নিহত সাইফুল ইসলাম আলিফের বড় ভাই করেছিলেন কোতোয়ালি থানায়, যেটি ছিল আদালত এলাকা ভাঙচুর সহ ভাঙচুরের যে মামলা এবং বিস্ফোরক আইনে যে মামলাটি হয়েছিল, সেই মামলায় মোট 116 জনকে আসামি করা হয়েছিল, যার মধ্যে 70 জন আইনজীবী, 2 জন সাংবাদিক এবং বাকিরা ছিলেন অজ্ঞাত এবং তাছাড়া সাধারণ মানুষ। এর মধ্যে আজকে 70 জন আইনজীবীর মধ্যে প্রায় 63 থেকে 64 জন আইনজীবী আত্মসমর্পণ করবে বলে জানা গিয়েছে। সর্বশেষ আমরা জানতে পেরেছি। আপনাদেরকে একটু সর্বশেষ আদালত এলাকার একটু দেখাতে চাই যে পরিস্থিতি আসলে কেমন। আমরা এখন দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে এলাকাটি কোর্ট বিল্ডিং এলাকার অতিরিক্ত মেট্রোপলিটনের যে জায়গায়, এখানে বর্তমানে নিরাপত্তা চাদরে ঢাকা, সেখানে অতিরিক্ত পুলিশ সহ সাধারণ মানুষ এবং উকিলদের সমাগম দেখা যাচ্ছে। আর তাছাড়া এখানে বিজিবিও মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে বেশ বেশ উকিল মানুষদের বেশ সমাগম হয়েছে এবং তাছাড়া সাধারণ মানুষেরও ভিড় আছে আমরা দেখতে পাচ্ছি এবং এখানের মধ্যে নিরাপত্তার সাথে পুলিশদেরও বেশ সমাগম আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ থেকে। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি।
কোতোয়ালি 47 নম্বর মামলায় আমরা 65 জন বিজ্ঞ আইনজীবী আজকে সারেন্ডার করেছি। উভয় পক্ষের শুনানি অন্তে, রাষ্ট্রপক্ষ সহ বিজ্ঞ আইনজীবীদের শুনানি অন্তে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 65 জন আইনজীবীকে চার্জশিট দায়ের পর্যন্ত 1000 টাকার বন্ডে জামিন মঞ্জুর করেছেন।
আদালত মানে তাদের যে পেশাগত কাজ সেটি বিষয়ে কি কোনো বাধা আছে কিনা?
না, কোনো বাধা নেই। এটা আমরা আইনজীবী তো আমরা তা আইনের সেবায় নিয়োজিত। তা এটা যেহেতু আমরা এখানে আইনজীবীরা বিরুদ্ধে অভিযোগ, আইনজীবীরা যেখানে বেশিরভাগ আইনে অভিযোগই হচ্ছে কিন্তু কি বেলেবল সেকশন, এবং এই সেকশনে কোর্ট চার্জশিট পর্যন্ত জামিন দিয়েছেন আজকে।
আপনার পুরো নাম?
আমার নাম রুবেল পাল।
আজকে মোট কতজন জামিন?
65 জন, হ্যাঁ, চার্জশিট পর্যন্ত জামিন মঞ্জুর করেছেন।
আমাদের যারা আজকে আইনজীবী সারেন্ডার করেছেন সবাই দুই হাত তুলে বলেছেন আমরা ন্যায় বিচার চাই এবং আমাদের শহীদ আলিফ হত্যার বিচার চাই। পাশাপাশি আমাদের বিজ্ঞ আদালত বলেছেন আমাদের সাধারণ মানুষের আস্থা এবং বিশ্বাসের জন্য আমাদের আইনজীবীদের ঐক্যবদ্ধ একান্ত প্রয়োজন। আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সেই জন্য আজকের বিজ্ঞ আদালত উভয় পক্ষের কথা শুনে সন্তুষ্ট হয়ে 1000 টাকা বন্ডে আগামী সিএস পর্যন্ত জামিন মঞ্জুর করেছে। আমাদের প্রায় অনেক লয়ার ছিল, প্রায় 300-র উপরে লয়ার ছিল এবং সিনিয়র আসামি 63 63
65 ভাই, আপনারা এটা আপনারা কেউ বলছেন 66, কেউ 65।
না, আমাদের কয়েকজন আইনজীবী দেশের বাইরে থাকায় উপস্থিত থাকতে পারে নাই, আর সব 63 আইনজীবী আজকে আত্মসমর্পণে আবেদন করেছেন এবং সবার জামিন হয়েছে। আমার নাম অ্যাডভোকেট নজরুল ইসলাম, আমি সাবেক পাঠাগার সম্পাদক।
আচ্ছা, আমরা একটু শেষে যারা আসছে তাদের জন্য একটু বলবেন আদালত কি হয়েছে এবং কি সিদ্ধান্ত হয়েছে সেটা একটু বলবেন। কতজন দাঁড়িয়েছিল এক্সাক্ট এবং এই মামলায় আইনজীবী আসামি কয়জন?
আমাদের আইনজীবী আসামি টোটাল 66 এবং তিনজন আসামি উপস্থিত না থাকায় 63 আমাদের আত্মসমর্পণ আবেদন করেছেন। এবং আজকের এই জামিন শুনানি আমাদের বার কাউন্সিলের এই নেতা আমাদের বারের ex president secretary Badrul Huda sir, Badrul Anwar sir এবং বার কাউন্সিলের নেতা অ্যাডভোকেট সুব্রত স্যার সহ আইনজীবী সমিতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন দলের মতে সবাই উপস্থিত ছিলেন। পাশাপাশি আমাদের যে অ্যাডভোকেট শহীদ আলিফ হত্যা হয়েছেন তার পক্ষে আমাদের কয়েকজন আইনজীবী শুনানি করেছেন। শুনানি করে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের সমাজের বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় বিচারের সাথে ঐক্যবদ্ধ হওয়া দরকার। সেই ঐক্যবদ্ধ থেকে আরো দৃঢ় করার জন্য আগামী এই পুলিশ 1000 টাকা বন্ডে সকল আইনজীবীদেরকে জামিন মঞ্জুর করেছেন।
সাইফুল ইসলাম আলিফ, তার যে হত্যাকাণ্ড সেটা আমরা নিন্দা জানাই এবং এই হত্যাকাণ্ডের নির্মম তদন্ত এবং এই হত্যাকাণ্ডের জড়িত তাদের আমরা কঠিন এবং কঠোর শাস্তি চাই। এই প্রসঙ্গে কয়েকটি মামলা হয়েছে, তার মধ্যে পুলিশ ভাঙচুরের মামলা করেছে তিনটা, শহীদ আলিফের বাবা উনিও একটা হত্যাকাণ্ডের মামলা করেছে। আর আজকের যে মামলাটা ছিল এটাও ভাঙচুরের মামলা। এইখানে 63 জন আইনজীবীকে সম্পৃক্ত করা হয়েছে। এই ঘটনার সাথে কেউ সম্পৃক্ত না। যিনি মামলা করেছেন তিনি নিজেও একজন, হ্যাঁ, ঘটনা দেখেন নাই এবং তিনি কোনো অ্যাগ্রিভড পারসন না। তিনি এই মামলাটা করেছেন এবং যে আলামতগুলো দেওয়ার কথা ছিল সেই আলামত কিছুই এখানে এই মামলাতে দিতে পারে নাই। আপাতত বিজ্ঞ আদালত আমাদের সাবমিশনে সন্তুষ্ট হয়ে আইনজীবীদের চার্জশিট বা পুলিশ রিপোর্ট না হওয়া পর্যন্ত জামিন দিয়েছে। আমরা সবাইকে দিয়েছে এবং আমরা।
দিল্লি না ঢাকা? দালালেরা। আলিফ ভাইয়ের রক্ত আলিফ কবরে। আজকে দুইটা মামলা সারেন্ডার করছে। একটা মামলা 47/11/2024, এই মামলায় শহীদ আলিফ ভাইয়ের বড় ভাই যে মামলাটা দায়ের করছেন, ওই মামলার সর্বোচ্চ সেকশন বিস্ফোরক আইনের মামলা ছিল। এই মামলায় আজকে এজাহার নামে মোট 116 জন আসামি ছিল, 1 থেকে 31 নম্বর আসামি হত্যা মামলার আসামি, বাকি 32 থেকে 76 জন হচ্ছে আইনজীবী, যারা সনাতনী ইসকনের দোসর, ইসকনের সন্ত্রাসী, যারা আলিফ হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, যারা উস্কানি দিয়ে এই হত্যাকাণ্ডে সংঘটিত করছে, তারা এই আজকে যে আসামিরা সারেন্ডার করছেন, এই আসামিরা আজকে এজাহার নামী আসামি, বিস্ফোরক আইনের মামলা। আমরা অতীতের ইতিহাসে আমরা দেখছি এটা একটা নজিরবিহীন আজকের একটা চাঞ্চল্যকর মামলা থাকা হওয়া সত্ত্বেও আজকে ইতিমধ্যে আমরা 36 বছর আইন পেশায় আমরা দেখছি এই ধরনের বিস্ফোরক মামলায় এজাহার নামী আসামিরা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন হওয়া তো দূরের কথা, জজ কোর্ট থেকে জামিন হয় নাই, হাইকোর্ট থেকে জামিন, হাইকোর্ট থেকে জামিন পেয়েছে। কিন্তু আজকে কোন অদৃশ্য কারণে আমরা যেহেতু বিস্ফোরক আইনের মামলা, এই মামলায় একটা বিশেষ ক্ষমতার মামলা হওয়া সত্ত্বেও বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনছে, শোনার পর কি কারণে উনি আজকের সিএস পর্যন্ত 63 জন আসামিকে জামিন মঞ্জুর করেছেন। আমরা এই শহীদের রক্তে, শহীদ আলিফ ভাইয়ের হত্যাকারীদের জামিন দেওয়াটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই ধরনের আদেশে আমরা বিক্ষুব্ধ। এবং আরেকটা মামলায় 43/11 আর এজাহার নামী আসামি, ওর যা পুলিশের মামলা, যে মামলাটা পুলিশ দায়ের করেছেন, পুলিশ এই আসামির বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং প্রমাণ পাওয়ার কারণে ওকে এজাহারে নাম দিয়েছে। এই মামলা 11 নম্বর আসামি, ওই মামলায়ও 43/11/2024 এই মামলায় আসামি বিস্তারিত শুনে ওই আসামিকে জামিন দিয়েছেন। আমরা যেহেতু শহীদ আলিফকে হত্যাকাণ্ডের সাথে এই আসামিরা আজকে যারা সারেন্ডার করেছে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আমরা চাই অচিরেই যে সমস্ত মামলাগুলি পুলিশ এবং আলিফের ভাই বাদী হয়ে এবং আলিফের পিতা বাদী হয়ে যে মামলাগুলি দায়ের করেছে, সবগুলি মামলাতে যারা সুনির্দিষ্ট বুঝে যাবে সব আসামিদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে চার্জশিট দিয়ে হত্যা মামলায় দোষী ট্রাইব্যুনালে বিচার নিষ্পত্তি করার জন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের প্রশাসন সকলের প্রতি জোর দাবি জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হত্যা মামলায় মাত্র 11 জন আসামি গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু 31 জন আসামি ভিডিও ফুটেজ দেখে পুলিশ শনাক্ত করেছে। কী কারণে, কোন উদ্দেশ্য কারণে, কোন রহস্যজনক কারণে ইতিমধ্যে বাকি আসামিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, মামলার দীর্ঘগতি চলতেছে। আমাদের দাবি হচ্ছে আলিফ হত্যাকারী যারা এজাহার নামী আসামি এবং যারা অজ্ঞাত আসামি সবাইকে গ্রেপ্তার করে দ্রুত আমরা চার্জশিট দিয়ে দোষীদের ট্রাইব্যুনালে মামলায় দ্রুত নিষ্পত্তি করে এই মামলায় যারা আসামি তাদেরকে দ্রুত ফাঁসি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।